জালিয়াতির অপরাধে ইমন ও সার্থককে পুলিশে দিয়ে শেষ মুহূর্তে তেজ বেকারিকে বাঁচিয়ে নিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইমন ও সার্থক চক্রান্ত করে তেজ বেকারিকে আত্মসাৎ করার জন্য উঠে পড়ে লাগে। চক্রান্ত করে অনিমেষকে দিয়ে ঠামির কাছ থেকে সাইন করিয়ে নেয়। তেজ বেকারির কর্মচারীদেরও টাকার লোভ দেখিয়ে নিজের দলে করে নেয় সার্থক। সার্থক বলে, তেজ বেকারির মালিক অনিকেত বসু মল্লিক। সুধা বলে, না না, যেভাবেই হোক তেজ বেকারিকে বাঁচাতেই হবে। সুধা বলে, তেজ বেকারির শেয়ার হোল্ডে আরও অনেকেই আছে, তাই তেজ বেকারির মালিক কে হবে সেটা তো বোর্ড ঠিক করবে। সুধা বলে, শেয়ার হোল্ডে লেখা আছে তেজ বেকারির অর্ধেক মালিকানা সুধাময়ী বসু মল্লিকের, তাই এত সহজে তেজ বেকারিকে আত্মসাৎ করা যাবে না মিস্টার অনিকেত বসু মল্লিক। সুধার কথা শুনে চমকে ওঠে ইমন ও সার্থক। এরপর বোর্ড থেকে লোকজনেরা আসে, তারা সবাই মিলে সুধার দক্ষতায় মুগ্ধ হয়ে সুধাকে যোগ্য মনে করে সুধার হাতেই তুলে দেয় তেজ বেকারির দায়িত্ব। আর সুধা জালিয়াতির অপরাধে সার্থক ও ইমনকে পুলিশে দেয়। ঠামি বলে, সুধা তুমি আরও একবার প্রমাণ করে দিলে যে তুমিই আমাদের সুধা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে জালিয়াতির অপরাধে ইমন ও সার্থককে পুলিশে দিয়ে শেষ মুহূর্তে যেন তেজ বেকারিকে বাঁচিয়ে নেয় সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।